হ্যাঁ, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে যাচ্ছি ঘুরতে ঢাকাতে। তো আমার সাথে আছে বিশাল। তো আজকে আমাদের ট্রিপটা অনেক ভালো হবে, সুন্দর হবে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে ঘুরে আসতে পারি।
তো আমরা আমাদের বাড়ি থেকে শুরু করলাম যাত্রা। তো বিশাল গাড়ি চালাচ্ছে, আমরা এখান থেকে সরাসরি কড্ডা চলে আসলাম। কড্ডা এসে আতিকের সাথে একটু দেখা করব। আতিকের সাথে দেখা করার পরে আমরা সরাসরি চলে যাব আবার। তো আতিকের সাথে দেখা করে আমরা অলরেডি চলে আসলাম এমন জায়গায় যেখানে সিরাজগঞ্জের ভিতরে সবচেয়ে সুন্দর একটা স্টেশন হতে যাচ্ছে এটা, এবং হয়েছেও সবচেয়ে দামি স্টেশন এটা সিরাজগঞ্জের সয়দাবাদে। স্টেশন থেকে চলে আসলাম সরাসরি টোল প্লাজা। টোল প্লাজার টোল দিয়া টোল প্লাজার টোল দিয়ে আমরা সরাসরি চলে যাব ফিউচার পার্কে। তো ফাইনালি বিশাল যে ফোনটা কিনেছিল সেটা আনবক্সিং করতেছে। এটা হচ্ছে আইফোন বারো প্রো ম্যাক্স। ফোনটা দেখতে অসাধারণ।
হুম, ফোন একটু দাও। আচ্ছা,
না মাল কিন্তু এটা আমার আগে
হুম, সারলাসন ব্রাউন। হুম
তিনটা হলো নাকি?
হুম,
তো আনবক্সিং করার পরে ফোনটা সেট আপ দিচ্ছে নতুন করে। ফোনটার সাথে যা যা আছে তা আমরা দেখতেছি, কোনো কিছুই নেই, শুধু একটা কেবল আর ওই হাঙ্কি ফাঙ্কি যা থাকে। তো এরপরে ক্যাশ কাউন্টারে ক্যাশ জমা দিচ্ছে। টাকাটা শেষ হলে আমরা একদম ফিউচার পার্কের যে মিডিয়াল স্থানটা আছে সেটা একটু দেখতেছি আমি। তো এখান থেকে আবার সরাসরি আমরা বের হয়ে চলে যাব সিরাজগঞ্জের উদ্দেশ্যে। তো আমরা অলরেডি পার্কিং থেকে গাড়ি বের করে চলে যাচ্ছি। এখন অনেক ক্ষুধা লাগছে, আমরা গিয়ে খাবো। তো আমাদের খাওয়ার প্ল্যানটা হচ্ছে গাজীপুর চৌরাস্তায়। আমরা ট্রাই করব চৌরাস্তায় গিয়ে খাবো। কিন্তু এর মধ্যে আমি যখন আমরা যখন টঙ্গীতে আসি দেখি বিশ্ব ইজতেমা চলতেছে, এত লোক, আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করে নিয়েন, সবাইকে মাফ করে দিন।
চলে যাও।
রাতের খাবারটা শেষ করে রিল্যাক্সে চলে যাবো, কোনো প্যারা নাই, চিল করতে করতে।
সকাল দুপুরে বের হয়েছি, অবস্থা খুবই খারাপ। মোবাইল টোবাইল কিনলাম বিশালের আইফোন, আইফোন টাইফোন কিনা প্রচুর খিদা লাগছে। এখন আছি আমরা জয়দেবপুর গাজীপুরে।
চৌরাস্তা
হ্যাঁ, গাজীপুর চৌরাস্তায় আছি। রাত্রের খাবারটা শেষ করে আরামসে চলে যাব। ধন্যবাদ।
চাটা খামো, একটা বেজো সিগারেট খাবো, মাইন্ডটা ফ্রেশ, ঠিক আছে, পরে রিল্যাক্স আবার চলে যাবো।
আহ।